আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন সৃষ্টি ও স্বাদ। আজ আমি নিয়ে এসেছি একদম perfect homemade tomato sauce recipe. এই টমেটো সস আপনি পাস্তা, পিৎজা, বার্গার, স্যান্ডউইচ বা যে কোনো স্ন্যাক্সের সাথে খেতে পারবেন। বাজারের কেনা সসে প্রিজারভেটিভ থাকে, কিন্তু আজ আমরা ঘরেই তৈরি করব একদম স্বাস্থ্যকর আর সুস্বাদু টমেটো সস। তাহলে চলুন দেখে আসি কিভাবে সসটা তৈরি করি। টমেটো সস বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাকা টমেটো, রং গাঢ় লাল হলে ভালো। দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লবণ, মরিচ গুঁড়ো, আরও লাগছে চিনি এবং সাদা ভিনেগার। টমেটোগুলোকে ব্লাঞ্চিং বা খোসা ছাড়ানোর জন্য মাঝখান দিয়ে এস আকৃতিটিতে কেটে নেব। একইভাবে সবগুলো টমেটো আমি কেটে নেব। টমেটোগুলোকে এখন ফুটন্ত গরম পানিতে দুই তিন মিনিট রেখে দেব। তিন মিনিট রেখে দেব। ফিরে আসলাম দুই তিন মিনিট পরে। গরম পানি থেকে এখন টমেটোগুলোকে তুলে ঠান্ডা পানিতে দিয়ে দেব। এখন টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেব। টমেটোগুলোকে ছোট ছোট টুকরো করে নেব, পাশাপাশি ভিতরের বিচিগুলো বাদ দিয়ে দেব। টমেটোগুলোকে এখন ব্লেন্ড করে নেব। টমেটোগুলোকে একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। একটি প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটাকে একটু গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিগুলোকে দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা টমেটো।
ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি লবণ, মরিচ গুঁড়ো, চিনি, ভিনেগার। সবগুলো উপকরণ এখন একসঙ্গে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। যদি সস বেশি টক হয়ে যায় তাহলে এক চা চামচ মধু বা চিনি দিতে পারেন। দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে একটা ট্রেতে ছোট ছোট ভাগে ফ্রিজে রেখে আইস কিউবের মতো জমিয়ে নিন, তারপর জিপলক ব্যাগে করে রেখে দিন। ব্যাস, তৈরি হয়ে গেল পারফেক্ট হোমমেড টমেটো সস। এই সস দিয়ে আপনি পিৎজা, পাস্তা, নাচস, স্যান্ডউইচ কিংবা বার্গারে ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর নতুন নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।